দুইটা Messengerকে একই সাথে একই মোবাইলে কিভাবে ব্যবহার করতে হয় চলুন সেই বিষয়টা দেখে আসি। তো দুইটা Messengerকে একসাথে ব্যবহার করার জন্য প্রথমত আপনার ফোন থেকে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে সার্চ অপশনে গিয়ে ক্লিক করবেন ডুয়াল লিখে। ডুয়াল লিখে সার্চ করলে দেখবেন dual messenger নামক একটা অপশন চলে আসছে, এটার উপরে ক্লিক করবেন। দেন আরেকটু নিচে গেলে দেখেন এখানে dual messenger নামক আরেকটা অপশন চলে আসছে, এটার উপরে ক্লিক করবেন। তো তারপরে আপনি চাইলে কিন্তু একই সাথে দুইটা Messenger ব্যবহার করতে পারবেন, বা আপনি চাইলে একই সাথে দুইটা ফেসবুক ব্যবহার করতে পারবেন, দুইটা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন, দুইটা টেলিগ্রামও ব্যবহার করতে পারবেন। তো আমরা যেহেতু দুইটা Messenger ব্যবহার করব, তাই Messengerের ডান পাশে যে বাটনটা আছে এটাকে আমরা অন করে দিব। সো এটার উপর ক্লিক করলে এই যে নিচে ডান পাশে দেখুন একটা ইনস্টল লেখা অপশন আছে, আমরা জাস্ট এখানে ইনস্টলের উপর ক্লিক করব। তো ইনস্টলে ক্লিক করলেই কিন্তু এখন এটা দুইটা হয়ে গেছে। আমরা যদি ফোনে যাই তাহলে ফোনে গিয়ে আমরা যদি এখন একটু লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন দুইটা Messenger দেখা যাচ্ছে। তো এই দুইটা Messengerে এখন আপনি চাইলে দুইটা ভিন্ন ভিন্ন আইডি লগ ইন করে আপনি চালাতে পারবেন।